সূরা ফাতিহাটা পড়ে যা, সূরা ফাতিহাটা পড়ে যা, সূরা ফাতিহাটা পড়ে যা। সূরা ফাতিহাটা পড়ে যা, সূরা ফাতিহাটা পড়ে যা, সূরা ফাতিহাটা পড়ে যা।
আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম আসসালাম। আরে, আপনি কি আমায় দেখতে পাইতেছেন?
আমি আপনাকে অনেকক্ষণ ধরে ফলো করতেছি। এই কবরে যে আসতেছে আপনি তাকে কিছু না কিছু বলতে চাচ্ছেন, কিন্তু আমি এটাই বুঝতে পারতেছি না আপনি তাদেরকে কি বলতে চাচ্ছেন।
যে প্রথমে আসছিল সে আমার বন্ধু ছিল, সে তার বউয়ের কবরে সূরা ফাতিহা পড়তেছিল। তাই আমি তাদেরকে বলতে চাচ্ছিলাম আমার কবরে যেন সূরা ফাতিহা পড়ে, কারণ আমি অনেক আযাবের মধ্যে আছি। এরপর দ্বিতীয়বার যারা আসছিল তারা আমার ছোট ভাই ছিল, তারাও আমার কোনো কাজে আসে নাই। এখন আমি বুঝতেছি মরার পরে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ কাজে আসে না, কাজে আসে শুধু একমাত্র আমার নেক আমল।
হে আল্লাহ, আমি জানি আপনি অনেক বড় দয়াবান। হে আল্লাহ, আপনি এই গুনাহগার ব্যক্তির সকল গুনাহ মাফ করে দেন। তো বন্ধুরা, মৃত্যুর পরে তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ কাজে আসবে না, কাজে আসবে শুধু তোমার নেক আমল। নামাজ বেহেশতের চাবি, নামাজ কখনো বাদ দেবা না। আমাদের নামাজ কয় ওয়াক্ত পারলে কমেন্ট বক্সে বলে যাও।